শিক্ষকের ঘাটতি মেটাতে অবসরপ্রাপ্ত শিক্ষকদের অর্ধেক বেতনে রেখে দেওয়ার জন্য জানান ইসলামপুরের তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান বিধায়ক আব্দুল করিম চৌধুরী। বৃহস্পতিবার ইসলামপুর হাই স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন করিম চৌধুরী। অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষকদের তরফ থেকে অভিযোগ করা হয়, বিদ্যালয়ের শিক্ষকরা অবসর নিলেও তাদের জায়গায় নতুন শিক্ষক নিয়োগ করা হচ্ছে না। বিদ্যালয়ের শিক্ষকের সংখ্যা অপ্রতুল হয়ে পড়ছে। শিক্ষকের অভাবে বিদ্যালয়ে পঠন পাঠনের সমস্যার সৃষ্টি হচ্ছে। দ্রুত শিক্ষক নিয়োগ না হলেও আগামীতে পঠন পাঠনে আরও সমস্যায় পড়তে হবে। শিক্ষকদের এই অভিযোগে বিধায়ক আব্দুল করিম চৌধুরীর নজরে আসার পর তিনি বলেন, রাজ্যের সমস্ত স্কুলগুলিতে একই সমস্যা সৃষ্টি হয়েছে। রাজ্য সরকার যতদিন না নতুন করে শিক্ষক নিয়োগ না করছে ততদিন অবসরপ্রাপ্ত শিক্ষকদের বিদ্যালয় থেকে না ছেড়ে দেওয়ার দাবি জানিয়েছেন। অর্ধেক বেতনেই তাদের স্কুলে রেখে দেওয়ার দাবি করেছেন। রাজ্য স্কুল শিক্ষা দফতরকে এই নির্দেশ জারি করার আবেদন জানিয়েছেন বর্ষিয়ান এই বিধায়ক। এ প্রসঙ্গে তিনি আর কি বলেছেন শুনব।
তাহলে কি সমস্যাটা হচ্ছে?
আমি দেখলাম আজকে ইসলামপুর হাই স্কুলে আমি স্পোর্টস মিটের 2024-এর অংশ নিতে আসছি। এখানে আমি শুনলাম যে আমাদের টিচার্সের অনেক অভাব আছে, যেগুলো টিচার্স যে রিটায়ার করে যাচ্ছে
সিনিয়র গ্রুপের
হ্যাঁ।
তার বা ট্রান্সফার নিয়ে নিচ্ছে, সে ভ্যাকেন্সিগুলোতে
সিনিয়র গ্রুপের 100 মিটার রান হয়ে গেছে আমাদের এখানে।
সে ভ্যাকেন্সিটা
ফার্স্ট হয়েছে ব্যাচ নাম্বার 386 Mohammad Shamim,
ভ্যাকেন্সিটা recruitment আবার হচ্ছে না, ভ্যাকেন্সি ভ্যাকেন্সি থেকে যাচ্ছে,
হ্যাঁ।
391 Noor Alam Siddiqui.
Vacancy vacancy থেকে যাচ্ছে, যার ফলে টিচারের স্ট্রেংথ কমে যাচ্ছে, টিচার্সের শিক্ষকদের সংখ্যা কমে যাচ্ছে। আমাদের এই স্কুলে এখন ছাত্র ছাত্রীদের প্যারেন্টসরা যারা আছে তারা স্কুলে পাঠাতে চায় না, টিচার নাই, অমুক নাই, যার জন্য ওরা ইংলিশ মিডিয়ামে স্কুলে পাঠাই দিচ্ছে। আমাদের এখানে যে ইসলামপুর হাই স্কুলে খুব নাম ছিল উত্তর দিনাজপুরের, হ্যাঁ, এখন 25টা ভ্যাকেন্সি আছে।
25টা ভ্যাকেন্সি।
তো 25টা টিচার যদি না থাকে কেমন করে হবে? এই জন্য আমি একটা প্রস্তাব দিলাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, যিনি শিক্ষাপ্রিয়, ওনাকে বলেছি যে আপনি আমাদের শিক্ষামন্ত্রীকে বলেন যে আপনি এই যতক্ষণ নতুন টিচার বাহালি করতেছেন না, নিয়োগ করতেছেন না, ততক্ষণ যে টিচার ওখানে আছে কন্টিনিউ করছে আর রিটায়ার করছে বা ট্রান্সফার যাচ্ছে, ওদের কন্টিনিউ করতে দিবেন আর হাফ পেমেন্ট করবেন। এটার যদি আমাদের শিক্ষামন্ত্রী ডাইরেক্টর দ্বারা রুলস তৈরি করে দেয়, শিক্ষামন্ত্রীর সই হয়ে যায়, তো এই স্কেলটা ওরা পাবে। আর এখানে যে ভ্যাকেন্সি আছে সে ভ্যাকেন্সি থাকবে না। যতক্ষণ নতুন টিচার আসতেছে না ততক্ষণ ওই টিচারটাই কন্টিনিউ করবে। আমাদের শিক্ষা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটাই আমার মনে হচ্ছে যে যদি অ্যাকসেপ্ট করে নেয় তো আমাদের এই শিক্ষক অভাবটা কমে যাবে। তো হাই স্কুলের আজকে এর নাম এখনও ভ্যাকেন্সি পড়ে আছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে শিক্ষামন্ত্রীকে বলেন যে রুলস তৈরি করে কমসে কম 50% স্কেলে ওই টিচারটাকে পুনরায় নিয়োগ করে বা ওই পুনরায় নিয়োগ নাকি কন্টিনিউ করার জন্য একটা অর্ডার করে দেব।
অনেক স্কুলেই তো একই পরিস্থিতি হয়ে আছে।
হ্যাঁ, সব এই সব স্কুলে সারা পশ্চিমবাংলার জন্য আমি ক্ষেত্রে বলছি, because আমি MLA for all East Bengal. আমি সারা পশ্চিমবাংলার জন্য আমি বলতেছি, যেখানে যেখানে আছে ভ্যাকেন্সিটা হতে দেবেন না, ওখানে কন্টিনিউ করতে দেন যতক্ষণ নতুন টিচার আসতেছে না।
উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।